যাই খবরটা হলে এই বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ এমনকি মারা গেছেন এই ধরনের কিছু দেখা যায় গুজব বলে বর্ণনা করা হয়েছে বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে যখন সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজ এবং দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাক্ষ্য সম্মিলিত একটি শোক বার্তাও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে একই সঙ্গে সামরিক হাসপাতালে শেখ হাসিনার মৃত্যু হয়েছে এমন একটা ছবি অন্যদিকে ওবায়দুল কাদের শোক বার্তা দিচ্ছে মানে দুইটা মিললে মনে হবে যেন সত্য ওই শোক বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই বিবৃতিকে মিথ্যা দাবি করা হয়েছে সেটি পুরোপুরি অসত্য ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ শেখ হাসিনা এবং নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলছেন শেখ হাসিনার মৃত্যু বা অসুস্থতা নিয়ে যে ধনের তথ্য ছড়ানো হচ্ছে সেটি গুজব এটি করা হচ্ছে পরিকল্পিত দলীয় নেতা মনোবল ভাঙার জন্য মঙ্গলবার গভীরাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য শেয়ার দেওয়া হয় শেখ হাসিনা সেখানে বলছেন যে আমার নামে একটা অপপ্রচার চালাচ্ছে আমি অসুস্থ হতে যাব কেন আমি সুস্থ আছি আমাকে তো দেশকে উদ্ধার এই দেশ আর উদ্ধার করতে যায় না যে উদ্ধারের যে কার্যক্রম তার ফাঁদে কিন্তু আপনি নিজেই ধরা পড়ছেন কিভাবে ধরা পড়ছেন আজকে আপনি বলতেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দিলে দেশে বিভেদ বাড়বে বিভক্তি বাড়বে তো পনেরোটা বছর তালে ওই বিভক্তিটা হয়েছে তাহলে সেটা কেন করলেন কেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনটা করলেন না এর দায় কার এর দায়ও ওই দলগুলোর নাকি জনগণের কার তো নিজে যেটা করেন নি আবার সেটা আপনি চাচ্ছেন কেন তো সুতরাং এই পর্বটা শেষ শেখ হাসিনার পর্বটা শেষ এখন এটা নিয়ে আর ভাবার দরকার নেই এখন ভাবার দরকার শেখ হাসিনার উপলব্ধি করবেন কিনা যে একটা বড় ভুল হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর দায়িত্ব পাইলে হবে না উনার নির্দেশে আইন কলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দিছে যে গুলি করো এবং এই যে গণহত্যা হয়েছে এই এত প্রায় দেড় হাজার মানুষের প্রাণ গেল এর দায় শেখ হাসিনা কে নিতে হবে এটা অনুশোচনা করতে ক্ষমা চাইতে হবে কিন্তু কোনোটাই তিনি করবেন না তিনি আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনও চাচ্ছেন কি অদ্ভুত ব্যাপার তিনি আবার এখন দিল্লিতে বসে দেশকে উদ্ধার করবেন তাহলে এখন যারা এই আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসলো তাহলে তারা কি করবে তারা দেশটা ডুবাচ্ছে আর কাছে না উদ্ধার করবে এই যে এইভাবে পনেরো বছর উদ্ধার করলো সেইভাবেই এটা একটা প্রশ্ন দর্শক বাংলাদেশের রাজনীতি জামাত এবং কে নিয়ে আজকে পুরো লাইফটা সবাই দেখবেন প্লিজ তো জামাতে ইসলাম এতদিন ভারতের ইশারা ইন্ডিয়াদের ইশারা পিয়া নির্বাচন চেয়েছিল যখন সারা বাংলাদেশের মানুষ এটাকে বয়কট করেছে মানুষ বলতে শুরু করেছে ভোট দেবে গুলিস্তান আর মানে এমপি হবে হিন্দুস্তান এতদিন পরে তারা এটা থেকে সরে এসেছে তাদের বুদ্ধি উদয় হয়েছে এখন তারা জামাত চাচ্ছে যে আপনার এই গণভোট গণভোট চাচ্ছে তো দেখবেন এই গণভোটও কিন্তু এটাও কিন্তু জনগণ বয়কট করবে বিস্তারিত পরে আসতেছি এখন আসি এনসিপি এনসিপি এতদিন প্রতীক ছাড়া তারা নির্বাচনে যাবে না সাপলাপতী তাদের লাগবে আমি অনেকবার কথাগুলো বলেছি সেনাবাহিনীর মেজর থেকে পুলিশের অতিরিক্ত এসপি থেকে হম এবং নৌবাহিনী মানে যত মানে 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 সশস্ত্র বাহিনী আছে যত বাহিনী আছে মেজর র্যাঙ্কের উপরে সমতুল র্যাঙ্কের সবারই কিন্তু কাদের সাপ্লাই এটা কিন্তু রাষ্ট্রীয় প্রতীক রাষ্ট্রীয় র্যাঙ্ক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি তিন বাহিনী প্রধানদের মাথার উপর আমি অনেকবার বলেছি সকলের মাথার উপর সকলেই মানে এগুলা শাপলা প্রতীক দেওয়া বরাদ্দ তারা এই প্রতীকটা চেয়েছিলো যে আগামীতে যাতে নির্বাচনকে বালচান করা যায় নির্বাচনকে পিছানোর জন্য এখন নির্বাচন আপনার নির্বাচন কমিশনের প্রতীক প্রতীক হিসাবে স্থায়ী মানে আপনার মানে স্ত্রী জায়গা পেয়েছে আপনার সাপলা কলি তো আমি সেটা তীব্র নিন্দা জানাচ্ছি সাপলা কলিও এনসিপি কে দেওয়া যাবে না কারণ সাপলার নামটা থাকতে পারবে না সাপলার নামটাই হচ্ছে একটা জাতীয় প্রতীক জাতীয় না রাষ্ট্রীয় প্রতীক জাতীয় একটা ইস্যু রাষ্ট্রীয় একটা ইস্যু রাষ্ট্রীয় হচ্ছে রাষ্ট্র ব্যবহার করতে পারবে অতএব এই বিষয়টা আমরা তীব্র নিন্দা জানাই যে ইসি এই ধরনের নাগরিক এনসিপির চাপে পড়ে তারা এই সাপলা কলিটা বের করেছে আমরা সেটাকেও রাজি না অত কলি ব্যবহার করতে পারবে কিন্তু সাপলা নাম উল্লেখ করতে পারবে না সাপলার চাইতে আরো সুন্দর পদ্ম ফুল আছে গোলাপ ফুল আছে গোলাপকে আমরা ফুলের রানী বলতে রানী বলি সেই ধরনের ফুল না নিয়ে তারা সাপ্লাই নিতে হবে এইগুলা নির্বাচনকে বাছান করার জন্য কাজ করছে আমি সেইগুলোই বলতেছি যে গণভোট জামাত চাচ্ছে কেন আমাদের বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে কি না এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি এবং সংশয়ের মধ্যে আছি দ্বীতাদ্বন্দ্বন্দ্বের মধ্যে আছে যে বাংলাদেশে যেভাবে সিন্ডিকেট করা হচ্ছে সেগুলো ভারতের চক্রান্তে যারা কাজ করতেছে আমরা সেটা নিয়ে টেনশনে আছি বাংলাদেশে আসলে সত্যি জাতীয় নির্বাচন হবে কি বা হলেও সুস্থ হবে কি তার মধ্যে মরার ওপর খারাপ যা একটা কথা আছে না সেখানে জামাত ইসলাম বলতেছে তাদেরকে ভোটের মাধ্যমে পরে আপনার জাতীয় নির্বাচন বাংলাদেশে কি কোটি কোটি টাকা হাজার হাজার বিলিয়ন টাকা পড়ে বেশি যাকে তারপর দেখে আবার জাতীয় নির্বাচন দেবে এত নমুনা জামা জামাত ইসলামে আওয়ামী থাকতে বলে নেই কেন এখন আওয়ামী চলে গেছেন না আওয়ামী লীগের ছত্র ছায়া তারা কাজ করতেছে তারা ভারতে ক্ষমা করে দেয় আওয়ামী ক্ষমা করে দেয় ভারতের বন্ধু হতে চায় এগুলো মানুষ তো বুঝে এই সব কিছু বুঝে তারা ক্ষমতার জন্য তারা কত কিছু মানে লোভ লালসা দেখাচ্ছে কত নত হতে পারছে তো আমি এনসিপি বলবো জামাতকেও বলবো নির্বাচন মুখে চলে আসেন রাষ্ট্রকে আর মানে খারাপের দিকে নেবেন না আবার কথায় কথা এনসিপি বলে যে স্বপ্নপতিকে না দিলে তারা গৃহযুদ্ধ করবে গৃহযুদ্ধ করতেই পারে এনসিপি কারণ এনসিপির কাছে টাকা পয়সা হয়তো অস্ত্র গোলা আছে দেশের জনগণের বিরুদ্ধে করবে রাষ্ট্রের বিরুদ্ধে করবে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে করবে করতে পারে এটা তাদের একটিয়ার আছে বা হয়তো তাদের সেই ক্ষমতা আছে হয়তো তারা আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর কোনো রূপ ধারণ তারা করে নিচ্ছে বা এরকম তারা চিন্তা ভাবনা করতেছে তা না হলে তারা তো এই ধরনের কথা কথা বলার কথা ছিল না যে জামাত ইসলাম সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে বাদ দেওয়ার চেষ্টা ষযন্ত্র করতে পারে তাদেরকে তো আমরা নাই বলতে পারি স্বাক্ষরের পর জুলাই সনৎ পরিবর্তন তারা করার জন্য ষড়যন্ত্র করছে তাদেরকে তো আমরা নাই বলবো কিসের গণভোট হবে এখানে জাতীয় নির্বাচনের গণভোট কিসের আমরা জনগণের কাছে প্রশ্ন করলাম হাজার হাজার শহীদদের কেনা জুলাই কারো বাপের আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা রাজনৈতিক দল এই জুলাই আগস্টের আন্দোলনে শরীর ছিল প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা সেক্টরের মানুষ গরিব দুঃখী অসহায় মানুষ রিক্সাওয়ালা গার্মেন্টসওয়ালা প্রত্যেকটা মানুষ এই আন্দোলন শরীর ছিল তারা কোনো এনসিপির না তারা কোনো জামাতের না তারা কোনো কখনো জুলাই সনদের পক্ষে না সারা বাংলাদেশের মানুষ ছিল প্রবাসীরা শতকরা আটানব্বই পার্সেন্ট প্রবাসীরা পর্যন্ত আন্দোলনে শরিক হয়েছিল সোশ্যাল মিডিয়াতে তারা যতটুকু পারেছে তারা কাজ করেছে এবং তারা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে শেখ হাসিনাকে পঙ্গ করার জন্য রেবিডেন্স বন্ধ করে দিয়েছিল এখন জুলাই স্বরব সড়ক তারা একজনে পাবে আরেকজনে পাবে না বা এরকম কোনো কিছু তাই তো জুলাই সরব সারা বাংলাদেশের মানুষের কৃতিত্ব এখানে কারো বাপের না কারো দলের ব্যক্তিত্ব না অতএব এই বিষয়ে আমরা আমাদের অনেক প্রতিবাদ করা উচিত আমি মনে করি এবং জামাতি ইসলামের তারা আগামীতে ক্ষমতা যাওয়ার জন্য যে ধরনের মাসলা না যে ধরনের আপনার যে গ্রামে গ্রামে মানুষকে বুঝাচ্ছে তারা ক্ষমতা বিএনপি মানে আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর বিএনপি সন্ত্রাস চাঁদাবাজি এগুলো আবার অথচ আজ পর্যন্ত বিএনপি কোনোদিন জামাতের বিরুদ্ধে কথা বলছে বিএনপি কোনোদিন খারাপ মানে কোনো দলের বিরুদ্ধে কথা বলে অথচ তারা এখন বিএনপিকে ম্যানেজ করতে পারে এগুলো সব আওয়ামী লীগের ছাত্র এবং আওয়ামী লীগের পরামর্শ নিয়েই কিন্তু বিএনপির বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং আমি জামাতকে বলতে চাই যারা এবং রোজা এবং পূজাকে এক বলে তাদেরকে কি আপনারা বলবেন তাদেরকে আপনার তাদের কথা বলে শুনবেন যারা পূজা এবং রোজাকে এক বলে এক মুদ্রার এ আর সে বলে তাহলে তাদেরকে আমাদেরকে না বলাই উচিত যারা ভারত এবং পাকিস্তানের দালালি করে তারা তাদের সাথে সম্পর্ক করে তাদের